এই পবিত্রতা অর্জন যারা করেন তাদের মর্যাদা সম্পর্কে কোরআনে অনেক কিছু বলা হয়েছে। ছোট্ট একটা কথা বলি যেটা চমৎকার, আপনার কাছে অনেক ভালো লাগবে। রাতে সহবাস করার পর ফজরের আগে আপনাকে গোসল করতে হবে, ঠান্ডা হোক আর গরম হোক, কষ্ট না? কিছুটা তো কষ্ট। অনেক গরমের মধ্যে পানি সংগ্রহ করা এটাও কষ্ট। বাংলাদেশে হয়তো এখন নলকূপ ছাড়লেই পানি পড়ে, কিন্তু একটা সিচুয়েশন সময় ছিল মরুভূমিতে পানি পর্যাপ্ত পরিমাণ ছিল না, ঠান্ডার মধ্যে পানি সংগ্রহ করা তো আরো কষ্ট। কিন্তু আমাদেরকে পবিত্র হতে হবে। আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন পবিত্র হতে হবে। একটু কষ্ট কিনা? কষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন, বান্দা তোমরা ভাববে না যে তোমাদের রব তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই বিধান নাজিল করেছেন, এটা তোমরা ভাইবো না। কারণ তোমরা জানো না বনি ইসরায়েলদের উপর আমি কতটা কঠোর কঠোরতা করেছি। কারণ আল্লাহ কি বলেছেন, আমি তা আগেই বলেছি, সে হাদিস আমি মুসলিম থেকে আপনাদেরকে কোট করব, যে তাদের কাপড় লাগলে কাপড় কেটে ফেলে দিতে হতো, চামড়ায় লাগলে চামড়া তুলে ফেলে দিতে হইতো। কিন্তু ইসলামে কি আমাদের কেমনটা করা হয়েছে? আপনার মানুষের পায়খানা যদি লেগে যায় আপনি পানি দিয়ে ধুয়ে দেন, ময়লা নাই, গন্ধ নাই, আপনি পাক। কত চমৎকার ব্যবস্থা রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পানি নাই, তুমি টিস্যু, ঢিলা, ইটা, পাথর এগুলো দিয়ে, মাটি এগুলো দিয়ে কি করো, তুমি ইস্তেঞ্জা করে নাও, আপনি পাক হয়ে গেলেন। কত সহজ করা হয়েছে আপনি ভাবেন। অজু করতে হবে, পানি নাই, তায়াম্মুম করে নেন। হসপিটালের বেডে আপনি শুয়ে আছেন, অজু করে দেওয়ার মতন কেউ নাই, আপনি তায়াম্মুম করেন। তায়াম্মুম করার কেউ নাই, আপনি নিয়ত করে বা সালাত পড়া শুরু করে দেন। ইসলামটা কত সহজ করা হয়েছে। কিন্তু যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে ডিমান্ড করেছেন ততটা তো পুরা করতে হবে। কেন আল্লাহ আমাদের উপরে এই ওযু ব্যবস্থা ফরজ করেছেন, গোসল ফরজ করেছেন? আল্লাহ সূরা মাইদায় সে কথাটা, সে হিকমতটা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ। আল্লাহ এই বিধান দিয়ে তোমাদেরকে কষ্টে ফেলতে চাননি, বরং আল্লাহ কি চেয়েছেন? ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ তোমাদেরকে সবসময় পাক সাফ দেখতে চান। আল্লাহ সবসময় তোমাদেরকে পবিত্র দেখতে চান, আল্লাহ তোমাদেরকে অপবিত্র তো দেখতে চান না। আল্লাহ বলতেছেন, ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলতেছেন যাতে করে তোমরা আমার নিয়ামত পরিপূর্ণভাবে পেতে পারো এবং আমার শুকরিয়া আদায় করতে পারো, এই জন্য আমি তোমাদের উপরে পবিত্রতার বিধানকে ফরজ করেছি। তার মানে আল্লাহ আমাদের জন্য কষ্ট করার জন্য এটা দেন নাই। এই কোরআন নাযিল হয়েছে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য নয়, আমাদের মর্যাদাকে বাড়ানোর জন্য। কি বাড়াবে মর্যাদা কোরআন? আপনি একটা আয়াত মুখস্থ করেন, আপনাকে জান্নাতের একটা স্তর উপরে তুলে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি একটা অক্ষর পড়তেছেন দশ নেকি। আর ওযু গোসল আল্লাহ আমাদেরকে পবিত্র করার জন্য সৃষ্টি করেছেন, বিধান দিয়েছেন, এবং আল্লাহ আমাদের মর্যাদাকে কিভাবে বাড়াতে চান? আসুন একটা হাদিস আমি আপনাকে শুনিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মান তাওয়াদ্দা ফাআহসানাল উযু, যেই ব্যক্তি ওযু করে এবং উত্তম পন্থায় ওযু করে, খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তার মানে তার দেহের মধ্যে যত পাপ আছে ওযুর পানির সাথে সব ধুয়ে যায়। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাখরুজু তাহতি আজফারিহি, এবং নখের চিপা থেকেও যদি কোনো পাপ থাকে ঝরে যায়। আমাদের দেহ থেকে এইভাবে পবিত্র করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওযুর ব্যবস্থা করেছেন। এটা আপনি পেয়ে যাবেন, ইমাম মুসলিম কোট করেছেন, হাদিস হচ্ছে চারশো ছেষট্টি। এই কথাগুলো আপনার অন্তর যদি জায়গা না নেয় না, আমি আপনাকে জায়গা করার ব্যবস্থা করে দিচ্ছি। আমরা প্রত্যেকে পাপী, আমরা যেই পরিমাণ পাপী, যেই পরিমাণ নোংরামি আমাদের গায়ে লেগে আছে, এই দেহ নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ কি করেছেন জানেন? জান্নাত তো কেবল পুত পবিত্র ব্যক্তিরাই যেতে পারবে। এই জন্য আল্লাহ কি করেছেন? ফিল্টারের ব্যবস্থা করেছেন, পবিত্র করার ব্যবস্থা করেছেন। একটা পবিত্রতা হচ্ছে এই ধরনের পবিত্রতা, নামাজ পড়লো পাপ মাফ হয়ে যাবে, অজু করবে পাপ ঝরে যাবে, এগুলো পবিত্রতা। আরেকটা পবিত্রতা হচ্ছে আপনার ব্যথা, কষ্ট, দুঃখ। মুমিনদের কষ্ট দুঃখ কি হয় জানেন? আপনি যতবার ব্যথা পাবেন, যতবার কষ্ট করবেন, যতবার কোনো রকমের দুশ্চিন্তায় ভুগবেন, সাথে সাথে আপনার একটা পাপ ঝরে যাবে, একটা মর্যাদা উঁচু হয়ে যাবে। এটা দিয়েও আপনার পাপ বাকি থেকে গেল, মরার সময় আপনার কষ্ট হবে, মরার কষ্টের কারণে আপনার পাপ অনেকটা ঝরে যাবে। তারপরও যদি পাপ থেকে থাকে, আল্লাহ কবরে আপনাকে শাস্তি দেবে। কবরের শাস্তি পাওয়ার পরও যদি পাপ বাকি থাকে, হাসরের মাঠে আপনাকে কষ্ট দেবে, আল্লাহ শাস্তি দেবে। তারপরও যদি কোনো পাপ বাকি থাকে, তারপর আপনাকে আল্লাহ জাহান্নামে চুবা দেবে। আর ওই পর্যন্ত নেওয়ার আগে আল্লাহ এই ব্যবস্থাগুলো করেছেন। কোনো ব্যক্তি যদি মরার আগ দিন পর্যন্ত তওবা করে নিতে পারে, সে নিজেকে পাক করে নিল, তাকে আল্লাহ কোনো শাস্তি দেবে না। তওবা এমন একটা পবিত্রতা। আর এই যে ব্যথাগুলো, ব্যথা পাওয়া, পাঁচ ওয়াক্ত সালাত পড়া, ওযু করা, এর মাধ্যমে যদি আপনার পাপ মাফ হয়ে যায়, আপনি যদি পবিত্র হয়ে যান, জাহান্নামে আল্লাহ আপনাকে ঢোকাবে না। তাহলে আল্লাহ এই পবিত্রতাগুলো দিয়ে আমাদেরকে পবিত্র করতে চেয়েছেন। কি বলেছেন আল্লাহ? ওয়ালাকিন ইউরিদুল্লাহু লিইউতাহহিরাকুম, আল্লাহ তোমাদেরকে পাক পবিত্র করতে চান। তার মানে কিসের পবিত্রতা? এই নোংরামি থেকে, পাপ থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করতে চান, যা এটা আমাদের ওযু গোসলের সাথে ঝরে যায়। নামাজ পড়লে পাপ সব ঝরে যায়। আমরা আল্লাহর কাছে পুত পবিত্র জান্নাতের রূপ নিয়ে যাতে সাক্ষাৎ করতে পারি, আল্লাহ এটা চেয়েছেন, যার ফলে আল্লাহ বলেছেন যে তোমরা ওযু গোসল করো। এটা ছিল আজকের সংক্ষিপ্ত খুতবা। ইনশাআল্লাহ বাকি কথা আমরা পরবর্তী খুতবাগুলোর মধ্যে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমাদের প্রত্যেকটা মুসলিম সন্তানদেরকে আল্লাহ তুমি জ্ঞানী হয়ে এই সমাজে বসবাস করার তৌফিক দান করো। দেখেন, আমাদেরকে ইসলাম পালন করতে হবে। আপনি মুসলিম হয়েছেন, ইসলামের একজন বাহন হন, ইসলামের একজন বার্তাবাহক হন, ইসলামের একজন সোলজার হন, আপনি ইসলামের একজন দায়ী হন, হইতে হবে আপনাকে। কারণ আমরা যদি ইসলামটাকে আমল দিয়ে প্রচার প্রসার না করি, আমাদের ইসলাম তো অন্য ধর্মের কাছে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আপনি বিয়ে শাদীর মধ্যে অন্য কালচার অ্যাপ্লাই করেন, আপনার ধর্মটা সেখানে গায়েব হয়ে গেছে। কিন্তু আপনি যদি ধর্মমতী বিয়ে করেন, আপনি যদি কোনো একটা অনুষ্ঠানে ফ্রেন্ড সার্কেলদের সামনে আপনি যদি ধর্মটাকে অ্যাপ্লাই করেন যে আপনি ডান হাতে খাচ্ছেন, সবাই বাম হাতে খাচ্ছে, আপনি ডান হাতে খাচ্ছেন এবং অন্যকে বলতেছেন ভাই ডান হাতে খাও, বিসমিল্লাহ বলো, তাতে কি আপনার মান সম্মান কমে যাবে?
আপনি খান না, ব্রুস্টেড খান, আপনি পোড়া মুরগি খান, ইসলাম তো বাধা তো দেয় নাই, কিন্তু আপনি কোন হাতে খাবেন? ডান হাতে খান, বিসমিল্লাহ বলে খান, তাতে তো আপনার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে না, তাতে তো আপনার মান মর্যাদা নষ্ট হয়ে যাবে না, বরং আপনি নেকি পাবেন। আপনি জুতা ডান পায়ে পরেন, প্রকাশ্যে ইসলামের যে বিধানগুলো আছে সেগুলো আপনি প্রকাশ্যভাবে পালন করার চেষ্টা করেন। আপনি চেষ্টা করেন না মাথার মধ্যে একটা টুপি রাখতে চেষ্টা করেন, কি আপনার এত আপত্তি? এমন কি আপনার স্মার্টনেস নষ্ট হয়ে যায় টুপি পরলে বলেন না? আমাদেরকে এটা করতে হবে, বাহ্যিকভাবে আল্লাহকে প্রকাশ করতে হবে। বলে না তোমার কান্না না আসে তুমি কান্নার ভান করো, এমনটা আমাদের শিক্ষা দেওয়া হয় না? আরে আপনার ইসলাম ভেতরে থাক বা না থাক, আপনি বাহ্যিকভাবে পেশ করে দেন আপনি মুসলিম, তাহলে তো আমাদের সমাজটা উন্নত হয়ে যায়। আপনার যে নোংরামিগুলো আছে, পাপগুলো আছে, আপনি লুকিয়ে করেন, আল্লাহর কাছে তওবা করেন, পারলে সব ছাড়েন, কিন্তু প্রকাশ্যে পাপ করা থেকে বেঁচে যান। যারা সিগারেট খান রাস্তার মধ্যে সিগারেট খাবেন না, যাতে বলতে পারেন এই ফরাজিকান্দার এই রাস্তার মধ্যে কেউ সিগারেট খায় না। মিউজিক শুনেন, আপনার ঘরে চুপচাপ শুনেন, আপনি কাউকে শোনায়েন না, পারলে ছেড়ে দেন, এটা আপনার উপর ফরজ, কিন্তু আপনার প্রকাশ্যে গান বাজনা বাজাবেন না। মানে নোংরামের যে এটা পথগুলোকে বন্ধ করার চেষ্টা করেন। আপনার গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে, আপনি ঘরে নিয়ে যান, ওখানে গিয়ে হাত ধরে বসে থাকেন, পারলে বিয়ে করেন, কিন্তু পার্কে রাস্তাঘাটে নয়। রিক্সার মধ্যে আপনি যা খুশি তা করবেন অন্যদের সামনে, এগুলো তো কুত্তাও করেন, কুকুরও করেন এরকম। আজকে যে ব্যবসার ব্যবসার নাম দিয়ে আপনি ওই বিভিন্ন ডিম ডিম পার্ক করেছেন, আপনি ডিম লাইট একটা লাগিয়ে দিয়ে একটা পার্সোনাল কক্ষ দিয়ে দিয়েছেন। কোন পর্দাসীন পুরুষ, কোন হুজুর আছে তার ওয়াইফকে ওই ওই জায়গায় খেতে নিয়ে যায় প্রত্যেকদিন সন্ধ্যায়? আপনি তাকে জন্য পার্সোনাল রুম করে দিয়েছেন। কোন ব্যক্তি আছে তার ওয়াইফকে নিয়ে ওই ওইসব জায়গায় যায়? কিন্তু কারা যায় এটা তো আমরা জানি। আপনি তো সেই ব্যবস্থা করে দিয়েছেন ব্যবসার নামে, তাহলে আপনি তো ফাহিশাটাকে আম করে দিলেন। নোংরামি হোক আপনার জায়গায়, আপনার প্রতিষ্ঠানে, এটা আপনি চাচ্ছেন, আপনি সেই সুযোগ করে দিয়েছেন। এইভাবে তো আপনার বোনও একদিন যাবে, আপনার মেয়েও যাবে একদিন। আপনি আজকে যাকে নিয়ে গিয়েছেন এই জায়গায় আপনার মেয়েও যাবে, আপনার বোনও যাবে, সেদিন তো আপনি কিচ্ছু করতে পারবেন না, ধরেও রাখতে পারবেন না। এই জন্য সেই জায়গায় যেন আমার মা বোন যেতে না পারে, এটা আজকে বন্ধ করতে হবে। আপনি ব্যবসা করেন, ওপেন ব্যবসা করেন, বিজনেস হালাল বিজনেস, কিন্তু সেখানে নোংরামের ব্যবস্থা কেন রেখেছেন? সেখানে অলওয়েজ মিউজিক কেন বেঁচে থাকবে? কেন বেঁচে থাকবে? এসিওয়ালা দোকানগুলো আপনারা সেখান থেকে যে প্যান্ট শার্ট কিনতে যান, আপনি দেখেন এই যে রং রং আছে না, এটা রং না কি যেন, যাই হোক, অলওয়েজ রমজান মাস পর্যন্ত মিউজিক চালিয়ে রাখে। সেখানে মহিলাদেরকে রেখেছে কাউন্টারে, আর আপনারা যুবকরা সব সেখানে গিয়ে ভিড় করেন। এমনটা চলবে না। আমাদেরকে ইসলামটাকে পালন করতে হবে। দেখেন ইসলাম জয়ী হবে আমরা যদি পালন না করি, তাহলে আল্লাহ অন্যকে দিয়ে পালন করিয়ে ইসলামটাকে জয়ী করবে, আমাদেরকে আল্লাহ লাঞ্ছিত করে দেবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদের যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন, তাদেরকে বিয়ে করার ব্যবস্থা করে দিক। যে সমস্ত ভাইদের ইনকাম নাই আল্লাহ তাদেরকে হালালভাবে ইনকাম করার তৌফিক দান করুন। আল্লাহ তাদেরকে উত্তম মুসলিম হিসেবে বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে উত্তম সঙ্গী দান করো, আমরা যেন জাতির কল্যাণ বয়ে আনতে পারি। আল্লাহ যারা কল্যাণকর কাজ করে আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সর্বশেষ একটা আয়াত আপনাকে বলবো, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন এবং পবিত্রতাকারীদেরকে ভালোবাসেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের দুইটা জায়গায় উল্লেখ করেছেন, যেটা আপনি সূরা বাকারাতেও পাবেন, যে যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই জন্য সবসময় আপনি নিজেকে একটু পাক সাফ রাখার চেষ্টা করবেন। যেমনটা বলেছি, আপনার উজু ফরজ হয়ে গেছে, উজু পর করলে চলবে, অন্তত পক্ষে সারাদিন ঘর থেকে বের হলে আপনার প্যান্টটাকে প্রস্রাব থেকে মুক্ত রাখার চেষ্টা করেন। আপনি যখনই পাক সাফ থাকবেন না, দেখবেন কোনো বাধা নাই, আপনার চাইলে নামাজ পড়ার প্রতি আপনার মন জাগবে। কিন্তু আগেই যখন আপনি নিজের মধ্যে বাধা তৈরি করে রেখেছেন, কি বাধা? প্যান্ট পরেছেন, রানের দিক থেকে হাঁটুর দিক থেকে কয়েকটা ছিঁড়া তালি, আপনি নিজেও জানেন যে এই প্যান্ট পরে নামাজ হইব না। তারপর পরেছেন এমন একটা প্যান্ট নোংরা, আপনি জানেন যে এটা তো আমি গতকালকে ধুই নাই, বীর্য লেগেছিল বা মজে লেগেছিল, সারাদিন তো ভাবেনি যা খুশি তা, আর বেরোবে তো এটা না বেরোনোর কি আছে। আপনি সবসময় নিজেকে নোংরামের মধ্যে ডুবিয়ে রেখেছেন। যখনই আপনার মন একটু ভালো হবে, মনে হচ্ছে যে নামাজটা পড়ি, তখনই মনে হবে যে আরে আমার কাপড়টা তো আজকে খারাপ, আপনি নামাজ পড়ার মধ্যে বাধাপ্রাপ্ত হয়ে যাবেন। না, সকালবেলায় আপনি ঘর থেকে ফ্রেশ মাইন্ড নিয়ে বেরোন, পাক সাফ হয়ে বেরোন, ভালো একটা কাপড় পরে বেরোন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তৌফিক দেবে যে হতে পারে আল্লাহর স্মরণ আপনার অন্তরকে নরম করবে আর আপনি নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ আজিজ। যে আল্লাহ যেন এমনটাই করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।